সফলতার গল্প শুনতে সবাই পছন্দ করে, ব্যর্থতার গল্প শুনলে নাক ছিটকায় এবং ব্যর্থতার গল্প কেউ শুনতেও চায় না। তার মানে আপনি সব সময় সফলতার গল্পই করুন। ব্যর্থতার গল্প শুনলে হয়তো দীর্ঘ শ্বাস ফেলবে, কিন্তু তাতে আপনার কোনো উপকার হবে না। কিন্তু সফলতার গল্প যখন শুনবে সে কিন্তু কাজ করার উৎসাহ পাবে এবং আপনাকেও পজিটিভ কথা শোনাবে। আর পজিটিভ কথার কারণেই কিন্তু আপনার কাজ করার উৎসাহ আরও বেড়ে যাবে। তো আজকে কিন্তু পটের বিবি সেজেছি, মানে রান্না বান্না করে একদম গোসল করে হ্যাঁ তারপর এসেছি কাজ করতে। যে কাজগুলা আমি রান্নার পরে করে থাকি আর কি। তো কিছু কাজ করেছি আর কিছু মনে করেছি যে খুব গরম লাগতেছে, গোসল করে একদম শরীরটা ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে। আবার বৃষ্টিও হয়েছিল মাঝখানে। তো ভাবছি যে কাজটা একদমই প্রেশার না, সেগুলো আসলে না করেই রান্নায় এত গরম লাগছিল তখন আমি গোসল করে নিয়েছি। তো যেহেতু এখনও নামাজ বাকি, নামাজ পড়ে তারপর আর কি খাবো। তো তার জন্য কলার এক রাখতে এসে কিন্তু খেয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া সবসময় বলবে আমি নাকি খাওয়া দাওয়া করি না। তো আজকে কিন্তু ভিডিওতে একদমই মানে ভিডিও করে রেখে দিয়েছি, কাজ করি আর খাই। আসসালামু আলাইকুম, এমএন ব্লগ থেকে আমি নাসরিন রহমান বলছি। অনেক কথা বলে ফেলছি, জানি না আমার আপুরা বিরক্ত হয়েছেন কিনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক আপুরা জিজ্ঞেস করেন আমি কোথায় থাকি, তার জন্য এখন থেকে বয়েজের সাথে যুক্ত করব, আমি রাজধানী ঢাকায় থাকি। তো যাই হোক, ওই যে বললাম রান্না শেষে কাজ করতে এসেছি। আজকে কিন্তু আমার হাতে বানানো কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। কিছু বললে বল হবে, যখন দেখাবো তখন তো দেখতেই পাবেন। আর সেই প্রোডাক্টগুলো নিয়েই আমি আপনাদের সাথে পরিচিত হচ্ছি। তো যাদের ভালো লাগবে আজকে কমেন্টসে আমাকে কিছু হলেও ইঙ্গিত দিবেন। আপনাদের সাড়া পেলে ইনশাল্লাহ আমি অনেকগুলো প্রোডাক্ট বানাতে উৎসাহী হব। তো রান্না শেষে আমি যদি দেখি যে জিনিসটা আঠা, সেটাতে একটু নুসলিতে সাবান পানি নিয়ে তারপর উপরে দিয়ে ঘষা দিয়ে আবার ন্যাকড়া দিয়ে মুছে দেই। তাতে হয় কি, রান্নাঘরের জিনিসগুলো সবসময় চকচকে থাকে, একদমই আঠালো ভাব থাকে না। শুধু যে রান্নার আগে কাজ থাকে তা কিন্তু নয়, রান্নার পরেও কিন্তু পটের বিবিদের অনেক কাজ থাকে। এত কাজ করার পরও যখন শুনতে হয় সারাদিন কি করো, সারাদিন মনে হয় মোবাইল নিয়ে পড়ে থাকো, চোখগুলো নষ্ট হয়ে যাবে, তখন আসলে মেজাজটাকে ধরে রাখতে পারি না। মাঝে মাঝে তো ইদানিং গরমই হয়ে যায়। তো আমার মতো কার কার মেজাজ গরম হয়ে যায় যখন শুনেন সারাদিন কি করো, তো জানাতে ভুলবেন না। আসলে আপনাদের ভাইও বুঝে আমি অনেক কাজ করি, কিন্তু ওই যে মানে সকল পুরুষের মনে হয় একটাই বাণী, সেটা মুখে দিয়ে চলেই আসে। পরে যতই বলে যে বউ আসলে ভুলে বলেছি তুমি অনেক কাজ করো, আসলে গ্লাস যদি ভেঙে যায় সেটা যতই সুপার গ্লু আঠা দিয়ে জোড়া লাগান সেটা কিন্তু পাটল থেকে যায়। এমনি পরে যতই সরি টরি বলে, ওই মনের আঘাতে তো দুই একটা কথা শুনতেই হয় বা শোনাতে হয় আর কি।
তো সবার জীবনেই আসলে ভালো খারাপ, হ্যাঁ, স্বামী স্ত্রী টুকিটাকি ঝগড়াঝাটি আছেই। তো তাই বলে আসলে সেটা নিজের মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। সোশ্যাল মিডিয়াতে অনেক কাপল ব্লগারদের দেখি খুব ভালোবাসা, একদম মাখামাখি, তারপর আবার দেখি চোখ পাটাপাটি, মুখ পাটাপাটি, কান পাটাপাটি, মাথা পাটাপাটি। তো যারা ফেসবুক পেজ ইউজ করেন তারা তো জানেন ফারহানা বিথী আপু, ওনাকে দেখলে আমি মনে করতাম উনি হয়তো সবচেয়ে সুখী যে মা না থাকা সত্ত্বেও এমন একটা ঘরে গিয়েছে যা সুখ আর সুখ, টাকা পয়সায় ঘেরা, দামি গাড়িতে চড়তেছে, যেখানে সেখানে লাফাচ্ছে, অন্য পুরুষের সাথেও কথা বলতে চলতে কোনো দ্বিধাবোধ নেই। কিন্তু আসলে কি জানেন, যে যেখানে আছে সেখানেই ভেজাল। তো এটা আবারও ভুল প্রমাণিত হলো। কয়েকদিন আগে দেখলাম ওনার কান্না জড়িত কণ্ঠ, ভাইয়া মাস্ক মুখে দিয়ে হসপিটালে পড়ে আছে, যাকে বলে আম্বানি। তো আসলে আমি যখন পেজে ঢুকি এগুলাই খুব সামনে আসে, হয়তো দুই একটা ভিডিও দেখা হয়েছে তার জন্যেই। তো দুই একটা না, আসলে ওনাকে আমার ভালো লাগে, মা নেই তো সেই হিসেবে ওনার ভিডিওগুলো দেখি আমি। তো দেখতে দেখতে দেখা যায় যার ভিডিও দেখবেন, লাইক ফলো করবেন, কমেন্টস করবেন, টপ পেন হয়ে গিয়েছি, তো তার ভিডিও তো সামনে আসবেই। তো পরে বলি সে কথা। দেখেন ঘর দেখাতে দেখাতে প্রায় পাখি দেখাতে চলে আসি। পাখি আমার খুব ভালোবাসার একটা অংশ, ওরা যখনই একটু চেঁচামেচি করে আমি ওদের কাছে না আসে পারি না। তো লিপি আপু, আশা করি তুমি আজকেও খুশি হয়েছ। তারপর চলে আসলাম আমার কাঙ্ক্ষিত সেই জিনিস। এই দেখেন তো আপনাদের জন্য কি বানিয়েছি। আমি জানি না চার মিনিট প্রায় পাঁচ মিনিট হতে চলে আসছে কে আমার ভিডিও দেখেছেন। এই সুন্দর টপটি আমার নিজের হাতেই তৈরি করা। শুধু এই টপটা না, আরও সুন্দর সুন্দর জিনিস আমি আপনাদের জন্য নিয়ে আসব। তো কাদের এই টপটা খুব পছন্দ হয়েছে এবং আমার কোন আপুরা নিতে চাচ্ছেন, ইনশাআল্লাহ আমার পেজে আমি ছবি দিয়ে দামসহ আপনাদেরকে দেখিয়ে দিব। আরও কয়েকটা বানিয়ে নেই। তো এটা শুধু হোয়াইট বানিয়েছি, এটার মধ্যে আমি চাচ্ছি কালারিং টপ বানাতে। তো কোন কালার হলে আপুদের বেশি পছন্দ এবং কে এই পর্যন্ত ভিডিও দেখেছেন আমি জানি না। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে একদম ভিডিওর প্রথমে জিনিসগুলো দেখিয়ে দাম বলে দেওয়ার জন্য। তারপরও আমার বিশ্বাস আমার অনেক আপুরা পুরো ভিডিওটা দেখে, তো তাদের উদ্দেশ্যেই বলছি আমার হাতে বানানো জিনিসটা কেমন এবং কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। এইসব প্রোডাক্ট আপনাদের ভালো লাগবে কি না, শুধু এইসব প্রোডাক্ট না, আরও নতুন নতুন জিনিস নিয়ে আমি আপনাদের কাছে হাজির হব। তো যাই হোক, দেখেন আমার সুন্দর এই গাছটা। আমার একজন আপুর প্রশ্ন ছিল, অনেক দিন আপুদের কমেন্টসগুলো পড়া হয়নি, ভিডিও সংক্রান্ত কথা বলতে গেলে আসলে কমেন্টস পড়া হয় না আর কি। এই গাছটা আমি কোথায় রেখেছি এত সুন্দর কীভাবে, আসলে এটা বারান্দায়ও রাখি, বাসার ভিতরেও রাখি। আজকে দুই সপ্তাহ যাবত এটা বাসার ভিতরেই আছে। তো এটা কিন্তু একদমই বাসার ভিতরে, আমি পরে আপনাদেরকে দেখিয়ে দিব। আর আমার ডাইনিংয়ের অবস্থা দেখুন, কিছু হাঁড়ি পাতি মানে কিছু থালা বাসন ধুইয়ে আমি এখানে রেখে গিয়েছিলাম, যেগুলো আমি সুন্দর করে গুছিয়ে ডাইনিংটা গুছিয়ে তারপর গোসল করব। ওই যে বললাম এত গরম ছাড়ছিল, মানে বাধ্য হয়ে আমি গোসলটা করে নিয়েছি।
তো ডাইনিং গুছালে আসলে তেমন তো আর কষ্ট না, তাই ভাবছি এখন একটু গুছিয়ে নিই, যেহেতু খাবারটা রেডি করব। এই পাতিল পতিল ভরা ডাইনিংটা আমি কত তাড়াতাড়ি সুন্দর করে গুছিয়ে নিই সেটাও আপনারা দেখে নেন। সবসময় করে বলি আর কি, সংসারে আগেও কাজ থাকে না, পরেও কাজ থাকে। তা আমি ডাইনিংটা গুছাচ্ছি আর আপনাদের সাথে সেই কথাটাই আমি শেয়ার করতে আসি। ওই যে বললাম বিথি আপুর কথা, নীতা আম্বানি, মুকেশ আম্বানি পরিবাররা। তো যাই হোক, আমি আসলে ওনাকে এখানে ছোট করতেছি না, মানে এটাই বলতেছি মানুষের ভুল ধারণা এবং অন্যকে নিয়ে আপনি যখন ভাববেন সে এত সুখে আছে, আমি ভালো নেই, আসলে আপনিই সুখে আছেন, তার ভিতরে এমন কোনো অশান্তি আছে যেটা আপনি জানেনই না। অনেকেই বলে না, ওর টাকা আছে, পয়সা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, আমার কেন নেই? আসলে আপনার যেটা আছে হয়তো ওনার নেই। তো সেটারই ভুল প্রমাণিত হলো। আমি যখন ওনার ভিডিওগুলো দেখলাম খুব কষ্ট লাগলো আসলে। তো অনেকেই বলতেছে রাত ভাইয়া নাকি ওনাকে অনেক মেরেছে, আবার কেউ বলতেছে রাত ভাইয়া বিষ খেয়েছে। তা আমি জানি না, যারা ইউটিউবে জড়িত আছেন আপনারা তারা ওনাদেরকে চিনেন কিনা, কয়জনে চিনেন তারাও আমাকে কমেন্টস করে জানাবেন। যেহেতু আমি পেজ চালাই, তো পেজের মধ্যে ওনারা তো ভাইরাল পারসন, তাই আসলে কথা বলা আর কি। তো যাই হোক, ভালো থাকুক, বেচারি মা নেই, বাবা আছে, সারাটা জীবন সুখে থাকুক। আমি মেয়ে হয়ে আরেকটা মেয়ের কখনো তো খারাপ চাইব না, সেই দোয়াই করি। স্বামীকে ভালোবেসে বেচারি বিয়ে করেছে, সেই সংসারটা ওনার সুখে থাকুক। তবে প্রত্যেকটা মেয়ের উচিত তার স্বামীর কথা মতো চলা, তারপর তাকে প্রাধান্য দেওয়া। তারপর আমার কেন জানি মনে হয় আসলে ছোট ছোট ঝগড়া থেকে, ছোট ছোট ভুল বোঝাবুঝি থেকে আসলে বড় কিছু হয়। তো দোয়া করি আবারও সেই সব কাপল ব্লগ ব্লগারদের, যারা আসলে সবসময় হাসি খুশি থাকে, তার মাঝেও দুঃখ চলে আসে। আর এখানে দেখেন ডিম ভাজতে যেয়ে দেখি ডিমের মধ্যে দুইটা কুসুম, শুধু একটা না, ছয়টা ছয়টা ডিমের দুইটা দুইটা কুসুম হয়েছে। আর এই যে বললাম পটের বিবি সেজেছি রান্নাবান্না করে, এই তো এই ছিল সেই রান্নাবান্না। খুবই সিম্পল রান্না ছিল, চিকেন ফ্রাই, তারপর ফ্রাইড রাইস ছিল, একদম ঘরোয়াভাবে কিছু সবজি দিয়ে একটা চাইনিজ সবজি। আর এই রান্নাটা করেছিলাম আমি ঈদে মিলাদুন নবী উপলক্ষে আর কি। তো আসলে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন ছিল, আর সেই জন্মদিনে ভালো খাবো না, আনন্দ করব না, আমি মুসলিম হিসেবে সেটা আসলে করতে পারি না। আপনাদের ভাইয়া বলতেছে বাচ্চাদের পড়ালেখা সব বন্ধ করে দাও, আজ আমাদের ঈদের দিন। যাকে সৃষ্টি না করলে এই মানব জাতি সৃষ্টি করা হতো না। আমি শেষ উম্মত হিসাবে আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া জানাই। ঈদের দিন হিসেবে আমি আনন্দ প্রকাশ করেছি, আর বাচ্চাদের জন্য তাদের পছন্দের রান্নাগুলো করেছি যেন ওরাই সুখ খুশি থাকে আর কি। তো এই তো চিকেনটা ভেজে নিচ্ছিলাম, আর চিকেনটা ভেজেছি একটু অন্যরকমভাবে। অন্য সময় তো আসলে এটার উপর আবার আমি কর্নফ্লাওয়ার ময়দা দিয়ে কোট করি, তো সেটা আর করিনি, আমি ডিম আর ময়দাটা দিয়ে একবারই সেটা মেখে নিয়েছি।
তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আমার ঘরের গোছ গাছ করার আগের ভিডিও ছিল, যেহেতু রান্নাটা আমি আগেই করেছি। এই তো চিকেনটা এইভাবে ভেজেছিলাম, একটু অন্যরকম মজা লাগছিল আসলে। চিকেন ফ্রাই যখন করবেন সেটাতে আসলে সয়া সস দিবেন আর সাথে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিবেন, দেখবেন সেটার ফ্লেভার কেমন হয়। খেয়ে অবশ্যই জানাবেন যে আসলে আপু তোমার রেসিপিতে রান্না করেছি। তো এই তো সবজিটা অনেক মজা হয়েছিল। এটা আমার এম এন কুক চ্যানেলে আমি আপলোড করব ইনশাল্লাহ। ঘরে থাকা সবজি দিয়ে খুব সহজে এই সবজিটা আপনি রান্না করতে পারবেন, হ্যাঁ, কোনো রকম হেসেল পোহাতে হবে না। আর এখানে আমি ফ্রাইড রাইস রান্না করেছি, তবে দুঃখের বিষয় কোনো ক্যাপসিকাম কিংবা বরবটি ছিল না, যা ছিল তাই দিয়ে রান্না করেছি। ডিম আর গাজর অ্যাড করেছি। আর এই তো বাচ্চাদেরকে একটু ঢং ঢুং করে খাবারটা দিচ্ছি, তাতে কিন্তু তারা বেশি খুশি হয়। তো আমার ছেলেকে যখন আমি এভাবে খাবার দিতে যাই, ও তো মেজাজ গরম হয়ে যায় যে খাবারের আগে এত ঢং ঢুং কেন করো, আমার তো বেশি বেশি ক্ষুধা পেয়ে যায়। তা আসলে বাচ্চারা এমনই, ভালো খাবার দেখলে, তাদের পছন্দের খাবার দেখলে তাদের ক্ষুধা বেশি পায়। অনেক বকবক করেছি। আমার প্রিয় আপুদেরকে বলছি, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখতেছেন এখনও লাইক দেননি, প্লিজ আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই একটা লাইক দিবেন। আবারও বলছি, আমার বিজনেস একটা মাত্র প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়েছি আমার হাতে বানানো, তো সেই প্রোডাক্টটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো বাচ্চাদেরকে খাবার দিয়েছি, তারপর দেখা যায় যে না আমি নামাজ পড়েছি, নামাজ পড়ে আমি খেতে বসেছি। তো বড় চিকেনগুলোর সাথে ছোটো ছোটো কয়েকটা চিকেন ভেজেছি পাকোড়ার মতো, তো নিজে নিয়ে নিয়েছি। আর পছন্দের খাবার হলে হ্যাঁ আমারও খেতে ভালো লাগে, আর এই খাবার খাবারটা আমারও খুব পছন্দের। দোয়া করবেন আপনাদের মাঝে যেন তাড়াতাড়ি আবারও ভিডিও নিয়ে আসতে পারি। ইদানিং কেন জানি ভিডিও তৈরি করতে আমার খুব অলসতা লাগে, ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, সেটা আরও অলসতা লাগে। তো যাই হোক, খাবার শেষে কিন্তু লম্বা একটা ঘুম দিয়েছিলাম। তারপর বিকালে আমি ছাদে গিয়েছি, সেখানেও একটু ভিডিও করেছি আপনাদের জন্য। কেয়ারটেকার আঙ্কেল ছাদে আসলে আমাকে বলে ঢেঁড়স গাছগুলো পুরনো হয়েছে, উঠান না কেন? আসলে আমি উঠাই না ঢেঁড়সের লোভে। এই ছোট ছোট গাছে, সরি মরা মরা গাছে এখনও কিন্তু সুন্দর সুন্দর কচি কচি ঢেঁড়স হয়, তো আমি এই জন্য উঠাই না। আর মাশাল্লাহ দেখেন আমার লাউ গাছ, হ্যাঁ গত বুধবারে লাগিয়েছি, হ্যাঁ কত বড় হয়ে গিয়েছে। আর দেখলাম যে চাল কুমড়া গাছটা নতুন পাতা খুলেছে। তো দোয়া করবেন সবাই। আসলে ভিডিওতে আমি বলেছি কি না আমার মনে নেই। বরবটি গাছ উঠিয়ে ফেলেছি। আমার প্রিয় একজন আপু আমাকে বলেছিল যে কাজল আপুর গাছে অনেক বরবটি হয়, সেখান থেকে তুমি জানতে পারো কিভাবে বরবটি বেশি ধরে। তা আপু কী বলবো, আসলে গাছগুলো উঠানোর পর দেখলাম নিচে দিয়ে অনেক বরবটি বের হয়েছে, ছয় সাতটা বড় বড় হয়েছিল, তখন খুব কষ্ট পেয়েছি। তা আসলে কিছু মতো না থাকলে হ্যাঁ কেউই আসলে খাওয়াতে পারে না, সেটাই আর কি। তো দুন্দুল গাছে দুন্দুল হয়েছে, সেটা সকালবেলায় ছিঁড়ে নিয়ে গিয়েছিল আপনাদের ভাইয়া। আর মাশাল্লাহ পুরনো গাছেও বেগুন ধরেছে, সেটা দেখেও ভালো লাগছে। আমার যে আপুরা আমার ছাদ বাগানের গাছগুলো দেখতে ভালোবাসেন, আমি তাদের জন্যেই আসলে যখনই ছাদে আসি ভিডিও করি। তো এই তো আবারও দেখিয়ে দিলাম আমার লাউ গাছ আর হয়েছে চাল কুমড়ো গাছ।
দোয়া করবেন। সূর্যি মামা ডুবে ডুবে আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।